badam chas স্বপ্ন দেখাচ্ছে পঞ্চগড়ের চাষিদের। উৎপাদন ভালো হওয়ায় badam badam প্রক্রিয়াজাতকরণে মন দিচ্ছেন এখনকার উদ্যোক্তারা। গড়ে উঠেছে badam প্রসেসিং কারখানা, যেখানে খোসা ছাড়ানো সহ ক্রেতার চাহিদা মতো badam প্রসেসিং করছেন নারী পুরুষরা। এতে কর্মসংস্থান বাড়ার পাশাপাশি বাণিজ্যের নতুন খাত তৈরি হচ্ছে বলে জানান সংশ্লিষ্টরা।
পঞ্চগড়ের কৃষি অর্থনীতিতে বড় অবদান রাখছে badam, তাই বাড়ছে চাহিদা আর উৎপাদন। badam শিল্পকে ঘিরে এলাকায় গড়ে উঠেছে প্রসেসিং কারখানা। সেখানে কাজ করে স্বাবলম্বী হচ্ছেন স্থানীয় নারী ও পুরুষ।
ফ্যান করে আমরা বস্তা করে দেই, মহাজন অনেক জায়গায় বিক্রি করে। এ থেকে আমাদের দিন রাত মনে করে যে সময় কাজ হয়, কাজ করার পরে এই টাকা দিয়ে আমরা খুব সুন্দর চলতে পারি।
এখানে বাড়ির পাশে কারখানা হয়েছে, এখানে কাজ করি, টাকা দিয়ে আমরা ছেলে মেয়ে লেখাপড়া কিছু সহযোগিতা পাই।
আমরা তিনজন পুরুষ, তিন চারজন পুরুষ বা সাত আটজন মহিলা এখানে কাজ করে যেই সপ্তাহে যেই টাকাটা পাই, এত করে এটা দিয়ে আমাদের বাসার সংসার খুব সুন্দরভাবে চলে।
কারখানা মালিকরা জানান, স্থানীয় বাজার থেকে badam কিনে ব্যবসায়ীদের চাহিদা মতো প্রক্রিয়াজাত করে পাঠানো হয় আড়তে। দিনে দিনে লাভজনক হয়ে উঠেছে এই ব্যবসা।
আমাদের এই কারখানা দেখে গ্রামের আশপাশের লোকজন দেখতেছে, ওরা যদি মনে করেন যে সরকার অল্প সুদে ঋণ দেয়, তাহলে অন্য মানুষের এই ব্যবসার প্রতি আগ্রহী হবে।
আমার এলাকায় badam প্রচুর হয়, অন্য অন্য আবাদের তুলনায় বাদামটাই মানসম্মত হয়। আমার দিকে উঁচু জায়গা, তে বিধায় আমরা একটা কারখানা দিয়েছি।
কৃষি কর্মকর্তা বলছেন, আধুনিক প্রযুক্তিতে সরবরাহ করা গেলে পঞ্চগড়ের উৎপাদিত badam হবে এই অঞ্চলের কৃষির অর্থনীতির মাইলফলক।
বা এই সময় কোনো কাজ নাই বর্ষাকালে, তারা কিন্তু এই সময়টাতেই সেই বাদামের খোসা ছাড়াচ্ছেন এবং এখানে তারা একটা ভালো আর্থিক বেনিফিট পাচ্ছেন। ফলে দেখা যাচ্ছে যে একদিকে যেমন চাষিরাও উপকৃত হচ্ছে, অন্যদিকে এই অঞ্চলের বেকার সমস্যা দূরীকরণের পাশাপাশি দারিদ্রতা বিমোচনে সহায়তা করতেছে।
এবার জেলার সদর ও দেবীগঞ্জে badam আবাদ হয়েছে এগারো হাজার একশো পঁচানব্বই হেক্টর জমিতে, আর উৎপাদন ছাব্বিশ হাজার একশো সতেরো ton. Desk report, Channel twenty four.